বাধ্য হয়ে ছোট বোনের স্বামীকে বিয়ে করলাম। ছোটবেলা থেকেই আমরা দু বোন ছিলাম একে অপরের জীবন। বাবা মা ছিলেন না, আমি ছিলাম ওর জন্য মা, ও ছিল আমার পৃথিবী। নাম ছিল ওর নীরা। একটা হাসি খুশি মেয়ে। দুনিয়ার সব আলো যেন ওর চোখে ফুটে উঠত। আমার স্বপ্ন ছিল ডাক্তার হওয়ার, কিন্তু সেই স্বপ্ন বন্ধ হয়ে গেল যেদিন ওর স্কুলের ফি দিতে আমার নিজের পড়াশোনা ছেড়ে দিতে হলো। তখন কষ্ট হলেও মনে হয়েছিল, নীরার হাসিটাই তো আমার আনন্দ। নীরা বড় হলো, আর একদিন ওর বিয়ে হয়ে গেল রিয়াদের সঙ্গে। রিয়াদ একজন ভদ্র, মার্জিত এবং দায়িত্ববান ছেলে। আমি ওকে দেখে আশ্বস্ত হয়েছিলাম, নীরা সুখী থাকবে। ওদের বিয়ের পরে আমার জীবন অনেকটা ফাঁকা হয়ে গেল। কিন্তু আমি তৃপ্ত ছিলাম, কারণ নীরা সুখী ছিল। কিছুদিন পর তাদের ঘরে একটি ফুটফুটে সন্তান এলো। তখন তো মনে হচ্ছিল ওদের জীবনে পূর্ণতা এসেছে। কিন্তু ভাগ্য এত নির্মম হবে তা কখনো কল্পনাও করিনি। একদিন এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় নীরা আমাদের ছেড়ে চলে গেল। আমার পৃথিবী যেন থেমে গেল সেদিন। এক মুহূর্তেই সব কিছু বদলে গেল। নীরা নেই, তবু ওর এক টুকরো অস্তিত্ব তখনও বেঁচে ছিল ওর ছোট্ট ছেলেটার মাঝে। রিয়াদ ভেঙে পড়ল, নিজের ছেলেটাকে পর্যন্ত ঠিকমতো সামলাতে পারছিল না। ওর পরিবারও ধীরে ধীরে সরে গেল পাশে থেকে। এই দায়িত্ব হঠাৎ এসে পড়ল আমার কাঁধে। আমি ওদের বাড়িতে যেতাম, রান্না করতাম, বাচ্চাকে খাওয়াতাম। একটা অবুঝ দায়িত্ববোধ টানছিল বারবার। সমাজ ততদিনে শুরু করে দিয়েছে ফিসফাস। তারপর একদিন রিয়াদের মা আমাকে ডেকে বললেন, তুমিই নীরার সন্তানকে মানুষ করতে পারবে, সংসারটা ভাঙতে দিও না। আমি নিরুত্তর। যার জন্য নিজের সব স্বপ্ন বিসর্জন দিয়েছি, আজ সেই বোনের পরিবারের ভার নিতে আমাকে বিয়ে করতে হবে ওর স্বামীকে। অবশেষে সমাজের চাপ, পরিবারের অনুরোধ আর শিশুটার চোখের নিষ্পাপ চাউনি, এই তিনের কাছে হার মানতে হলো। আমি বিয়ে করলাম ছোট বোনের স্বামীকে। কিন্তু এই বিয়ে কি আসলেই বিয়ে, নাকি এক ধরনের আত্মত্যাগ, আত্মসমর্পণ? রিয়াদ আর আমি দুজনেই যেন এক অদ্ভুত নিঃশব্দ যন্ত্রণায় আটকে গেছি। কেউ কাউকে ভালোবাসি না, কেবল একটা দায়িত্ব, একটা শিশুর জন্য বেঁচে থাকা। রাতে ঘুমাতে গেলে চোখে ভাসে নীরার মুখ, ওর হাসি, ওর কান্না। আমি কি ভুল করেছি, নাকি এটাও একরকম ভালোবাসা, নীরার শেষ স্মৃতিটুকুকে আগলে রাখার ভালোবাসা? জীবন সব সময় ভালোবাসা দিয়ে শুরু হলেও শেষটা হয়তো শুধু ত্যাগ আর শূন্যতায় মিশে যায়।